যেন অন্যরকম।
এ যেন সত্যি অন্যরকম। বেশ কিছুদিন থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু বিশ্বাসের পরিবর্তনটা সকলের কাছেই অন্যরকম লেগেছে। বেশ কিছুদিন থেকে একটানা প্রোগ্রাম করে যাচ্ছেন অপু বিশ্বাস। বিভিন্ন জায়গায় যাচ্ছেন এই নায়িকা, দেশ থেকে দেশান্তরে ছুটে বেড়াচ্ছেন। ছেলে আবরাম খান জয় দেশের বাইরে অবস্থান করায় নিজেকে পরিপূর্ণভাবেই মেলে ধরতে পারছেন বিভিন্ন প্রোগ্রামে যাওয়ার জন্য। তাই প্রতিনিয়তই দেখা যাচ্ছে বিভিন্ন ওপেনিং, বিভিন্ন অনুষ্ঠানে। ক্লান্তিহীন এই ছুটে চলার মধ্যেও অপু বিশ্বাসের হঠাৎই এমন পরিবর্তন, এত সৌন্দর্য এবং চেহারার মধ্যে এতটা গ্ল্যামারাস কিভাবে আসলো সেটি প্রশ্ন করছেন দর্শকরা, জানতেও চাচ্ছেন অপু বিশ্বাসের কাছে। হঠাৎ করেই অপু বিশ্বাসের রহস্য কি সেটিও জানতে চাচ্ছেন। বেশ কিছুদিন থেকেই অপু বিশ্বাসের কাছাকাছি পাশাপাশি অবস্থান করেন কাদরি মাহফুজ। বেশ কয়েকটি প্রোগ্রামেই প্রতিনিয়তই দেখা যাচ্ছে অপু বিশ্বাসের সাথে।